তো বন্ধুরা, একটা ভিডিও নিয়ে চলে এসেছি। সবাইকে জানাই অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা জানিয়ে আমার এই ভিডিওটি শুরু করছি। এটা একদমই ব্লগ নয়, এটা কন্ট্রোভার্সি ভিডিও। তো আজকে দুই তিন দিন ঠিকঠাক ভিডিও দেখতে পারিনি, তো আজকে কিছু ভিডিও দেখছিলাম। দেখতে দেখতে রিয়ার ভিডিওটা চোখে পড়লো। প্রথমে দেখলাম ছ মিনিট মনে হয়, ছ মিনিটের একটা ভিডিও। তো এটা বলতে চাচ্ছে, বললো যে রিয়া যে আমাকে যারা মানে কি বলবো, আমি কেন বলছি এই কথাগুলো, যাতে আমার ফ্যামিলি বলো আর কেউ কোনো মানুষ আমার মতো যেন না ঠকে, সেই কারণে আমি এই কথাগুলো বলছি। তো এই এই কথাটা শুনলাম, শুধু এই এইটুকুই আমার মাথার ভিতরে গেল। বিষয়টা প্রথম থেকে তো আমি কিচ্ছু জানি না, আমি দুই তিন দিন ভিডিও দেখিনি ওর, ওই জন্যে। আর সেরকম আর ট্রেনে বসে খাওয়া দাওয়া এইসবই দেখাচ্ছিলো, ওই জন্য আর ভিডিও টিডিও দেখিনি। তো হ্যাঁ হ্যাঁ দেখিনি কি, আবার কিছু কিছু দেখেছিও। ওর ছেলেটার মাথায় চার্জার পরে লেগেছে সেটাও বললো, সেটাও শুনেছি। সেটা কালকের ভিডিওতেও, কালকে হ্যাঁ কালকের ভিডিওতে হয়েছে না জানি না, কালকে মনে হয় আমি দেখলাম। তো বিষয়টা হলো, এখন আমি আমার যে অবস্থায় রয়েছে দেখতে পাচ্ছেন, আমি এখন শুতে যাব এরকম একটা পরিস্থিতিতে। এখনো খাওয়া হয়নি, যদিও খাবো একটু বাদে, এক ঘন্টা বাদে খাবো। সেই জন্যই দেখলাম যে একটা ভিডিও বানিয়েই ফেলি। তো বিষয়টা হলো যে যেটা আমার মনে হয় আমি সেটা বলছি। বিষয়টা হলো, ও দু সপ্তাহে মানে চোদ্দ দিনের ভিতরে বারো লাখ টাকা ইনকাম করা, মানে কি বলবো, যাত্রার কর্ম নয়, সে যেভাবেই হোক। আমি অনেক সময় শুনেছি, অনেক সময় যে মানুষের বাড়ি ভিক্ষা করে, আগে যখন আমরা আমার বাড়িতে থাকতাম, মানে গ্রামের বাড়িতে, তখন অনেকেই ভিক্ষা করতে আসতো, গ্রামে খুব ভিক্ষা করতে আসে মানুষ। তবে এখন অনেক কমে গেছে, শহরে খুব কম আসে, গ্রামে বেশি আসতো। তো গ্রামেও এখন কম হয়ে গেছে, শহরে অন্তত আমাদের বাড়িতে আমি দেখি রবিবারে একজন আসে, দুটো বৃদ্ধ মহিলা আসে। তো যাই হোক, তখন শুনেছি যে ভিক্ষা করেও এই লোকটা দুতলা বাড়ি করেছে, হেনা তেনা এত কিছু জমি জায়গা করেছে, এইগুলো না শুনতাম। তা এই এই জিনিসগুলো যে সত্যি প্রকৃত হয় সেটা এই এই রিয়াকে না দেখলে বোঝা যেত না। তো বারো লাখ টাকা পেয়েছে, এটা হচ্ছে অফিসিয়ালভাবে ও আমাদেরকে মানে সাধারণ জনগণকে দেখালো। আর পিছনে যে কত এসেছে, কী কীভাবে এসেছে, এসেছে তো বটে হান্ড্রেড পারসেন্ট। তারপরে এনজিও টেনজিও এদিক ওদিক যে যেখানে যেখানে দরকার সব কিছুই করেছে, সেগুলো তো অবশ্যই পেয়েছে। তো বারো লাখ টাকায় আমি ধরলাম পেয়েছে। আর ওর যেহেতু ছেলেটা অসুস্থ, ও যাতে একটু ভিউ দিয়ে মানুষ ও যাতে কিছু বেশি ইনকাম করতে পারে, সেই জন্যে অনেক ভিউয়ার্সদের খুব চিন্তা, তো ওই জন্যে ওকে কেউ কেউ বলতে শুনেছি যে দুবার করেও ভিডিও দেখে দেয়, যাতে ওয়াচ টাইমটা হয়। আসলে বিষয়টা হচ্ছে ওদের প্রত্যেক ভিডিওতে এক লাখ, দু লাখ, দেড় লাখ এরকম ভিউজ আসে, তো ওই জন্য ওদের এক একটা ভিউয়ার্স দুবার করে দেখে দেয়, খুব একটা বেশি ভিউজ আসে না, এক দেড় লাখ ভিউ। আর আমাদের হচ্ছে আমাদের মতো ছোটোখাটো এই যে এই আমরা একটু চেষ্টা করছি, ওই ওদের ওই কি বলবো, একজন লিখেছে, তো বিষয়টা হলো আমি কারোর সঙ্গে দ্বন্দ্বে যেতে চাই না, বেশি কথা আমি শুনতে ভালোবাসি না, ওই জন্যে লিখলাম না। তো এক দিদিভাই ওকে নিয়ে একটা ভিডিও বানাচ্ছিল, মানে ও যেটা যেমন করে আর কি সেটা নিয়ে, বেশি কিছু নয়, বেশি বকে বেশি মানে বলছে তুমি মুখটা একটু চুপ করে থাকো, হেন তেন এসব বলছে, খারাপ কিছু খারাপ কিছু নেই ওর ভিডিওতে। তো একজন কমেন্ট করেছে যে আপনি আগে নিজেরটা দেখেন, আপনি কেন ওকে নিয়ে বলতে বসেছেন, আপনি ওর কেড়ে আঙুলের যোগ্যও নয়, এরকম একটা মানে কমেন্ট সেই দিদিভাইয়ের কমেন্টে এসেছে। তো যিনি কমেন্টটা করেছেন, আমি আমার যতদূর ধারণা সাধারণ একটা ভিউয়ার্স, তার সে মানে কোনো কন্টেন্ট ক্রিয়েটার নাই, মানে সে কন্ট্রোভার্সি হোক বা ব্লগিং করুক, আমার মনে হয়, যদিও আমি দেখিনি, অ্যাকাউন্টে গিয়ে চেক করিনি, তো কমেন্ট আমি দেখলাম। তো তাকে আমি বলছি তুমি আগে জিনিসটা সম্বন্ধে ভালো করে বুঝো, বুঝে তারপরে কমেন্টগুলো করো। আর ওই দিদিভাই একদমই খারাপ কিছু বলছিল না, ও ঠিকই বলছিল, রিয়াকে মানে বুঝিয়েই বলছিল যে তুমি এই এইগুলো করো, একটাও খারাপ কমেন্ট করেনি। এবং এটাও বললো যে ওর ভিডিওটা আমি দেখি, সময় না পেলেও ওর ভিডিওটা আগে না দেখলেও এখন দেখি, কারণ ও যাতে কিছু পয়সা আর্ন করে। তো বিষয়টা হলো ওদিকে বারো লাখ, আর সাইড ইনকাম তো আছেই, কত পেয়েছে তার ঠিক নেই। তারপরে প্রত্যেক মাসে মাসে এক থেকে দেড় লাখ ভিউজ, তার মানে প্রচুর টাকা ওর ইনকাম আসছে। একটা কথা কি জানেন তো, যখন ও টাকাগুলা চাইলো তার মানে দৃশ্যটা একরকম লাগলো, মানে কান্নাকাটি করে দুজন মিলে বসে হাত জড়ো করে মানুষের কাছে চাইলো। আর যখন ও মানে কি বলবো, এখন যে হঠাৎ করে যেই বারো লাখ টাকা উঠে গেল, তারপরে আর হয়তো অ্যাকাউন্টে সেইভাবে আসছিল না, হয়তো আসছেও না আর আর মানুষ কতই বা দেবে। তাও অনেকেই কমেন্টে আমি দেখেছি বলেছে যে আমি দুবার করে দেবো, তুমি চিকিৎসা করাও, আয়ুষ আয়ুষকে ভালো করে করো আর কি, এটা এটা সবাই বলছে। তো ও বোন ম্যারো ট্রান্সফারের জন্য বলল চল্লিশ লাখ টাকা। ওর মানে হিসাব অনুযায়ী, ওর মন অনুযায়ী যেটা ওর বক্তব্য বুঝলাম, ও চেয়েছিল পুরো চল্লিশ লাখ টাকাই ও তুলবে, হয়তো তুলেওছে, কিন্তু আমাদেরকে দেখাচ্ছে বারো লাখ টাকা। তো এদিকে ওর তো প্রত্যেক মাসে দুটো চ্যানেলে ভিডিও দিচ্ছে, ওর পরের চ্যানেলেও কন্ট্রোভার্সি ভিডিও দিচ্ছে, ওর নিজের চ্যানেলে ব্লগ দিচ্ছে, মাঝে মাঝে এটা ওটা বলতে আসছে, সেখানে হচ্ছে লাইভ করছে, তারপরে ফেসবুক থেকে পাচ্ছে, হয়তো ফেসবুক থেকে প্রত্যেক মাসে পায় না, তবে ফার্স্ট পেমেন্ট পেয়েছে সেটা দেখিয়েছে। তারপরে জানি না ওর এই বিষয়টা, সব জায়গা থেকে ও মোটামুটি পাচ্ছে, শর্টস মটস আছে অনেক কিছু দিয়ে ও পাচ্ছে ভালো। তো এত দূর একটা জায়গায় একটা বাচ্চা, ছোট্ট বাচ্চা, তার একটা এত বড় একটা রোগ, হুম, সেই রোগটা সারানোর জন্যে ও নিয়ে যাচ্ছে সেটা ডাক্তার দেখাতে। সেখানে কিন্তু মানে কি বলবো, সাজ, হাসি, ঠাট্টা, এই মার্কেটিং করা, এগুলা কি মানে সাজে না ভালো লাগে? সাজে সেটা পরের ব্যাপার, এটা কি ভালো লাগে? ভালো লাগে না। তো আমি এভাবে বসে বারান্দায় বসে কথা বলছি, তো সোফার ওপর বসলে এরকম, সোফার মানে কায়দাটাই এরকম, ওই জন্যে মানে একটু হেলান দিয়ে বসেছি, কিছু মনে করবেন না। ভিডিও আর বানাবো না ভেবেছিলাম, তারপরে দেখলাম যে একটু কথা না বললেই নয়। তো বিষয়টা হচ্ছে যে যখন ও ভিডিওটা শুরু করেছিল প্রথম থেকে, না ছিল ওর একটা ঘর, ভালো ঘর, একটা ছোট্ট ঘর, বেড়ার ঘর, তার ভিতরে একদিকে রান্না করতো, একদিকে শুতো। পুরোনো ভিডিওগুলো আপনারা দেখবেন। খাওয়া দাওয়া তো সেই মানে কিভাবে যে খেত অবাক হতাম। সেই জায়গা থেকে আজ হঠাৎ করে একটা মানুষ মানে সারা জীবন পড়াশোনা করে একদম দেখা গেল শেষ বয়সে গিয়ে একটা ভালো চাকরি পেল। সেই যে চাকরি পাওয়ার আগ পর্যন্ত তার যা কষ্ট করতে হয়েছে, সেই কষ্টের দাম কিন্তু যে মাইনেটা পায় সেটা ওঠে না। সত্যি কথা যেটা, আমি এটা গভর্নমেন্ট সার্ভিসের ক্ষেত্রে বলছি, যে কোনো গভর্নমেন্ট সার্ভিস যতই বলেন যে এত টাকা মাইনে, এত টাকা, কিন্তু তারা সে তার সেই জায়গাটায় যাওয়ার জন্যে যে পয়সাটা ওরা খরচ করেছে, যে খাটুনিটা, ব্রেনটা, পড়াশোনা সব কিছু যে করেছে তার বিনিময়ে সত্যিই পায় না তারা, সেই স্যালারি কিন্তু পায় না, হয় না তাদের সেটা, তাও সেটা সারা জীবন তারা করে আসে। তো এখানে এদের কোনো কিছুই করতে হচ্ছে না। আর ব্লগিং, হ্যাঁ আমি জানি ব্লগিং আমি করি, কন্ট্রোভার্সিও করি, সবই করি, কোনো কিছু করেই আমরা এগোতে পারছি না, যেতে পারছি না, মিথ্যে কথা বলতে পারছি না। আর যে বলেছে না এই কথাটা যে তুমি ওর কি কেটে আঙুলেরও যোগ্য নয়, হ্যাঁ তুমি ওই দিদিভাইটাকে বলেছ যে তার হয়তো মানে ওই সাবস্ক্রাইবার কম, প্রিয়ার ধারে কাছেও নেই, এটা ঠিক, কিন্তু সে কিন্তু কোনো ছলনা আশ্রয় নেয় না। হ্যাঁ সে ম্যান্ডিদের যখন গন্ডগোল বেঁধেছিল তখন সে ম্যান্ডিদের বাড়ি গিয়েছিল। সবাই চায় যে নিজের ফেসটা দেখিয়ে ফেস ভ্যালু বাড়াতে, ভিউয়ার্স বাড়াতে, আমার চ্যানেলটা গ্রো করতে সবাই চায়, কে চায় না? যারাই ইউটিউবে এসেছে কত কিছু করছে দেখেন, ফেস ভ্যালুটা করার জন্যে কত নিচে নামছে। হ্যাঁ হয়তো এই জিনিসটা না হলে যারা এই খারাপ খারাপ ভিডিও করে, শাড়ি কাপড় খুলছে, স্নানের ভিডিও দিচ্ছে, এইগুলো কিন্তু তারা করতো না, তারা যেভাবে সংসার চলছে সেভাবেই চলতো। কিন্তু এই যে একটা পয়সার লোভ চলে এসেছে মানুষের মধ্যে, যেভাবেই হোক একবার ভাইরাল হয়ে গেলে তারপর ইনকাম শুরু হয়ে যাচ্ছে। এখন বিষয় হলো আমরা হচ্ছে না অনেক হাইফাই সেটা সেটাও নাই, একদম নিচ লেভেলে সেটাও নাই, আর ওই জন্যে আমরা কোনো দিকে যেতে পারছি না, আর আমরা ওই সব কাজ করতেও পারবো না। আর রিয়া প্রথম ওর চ্যানেল খুলেই দেখবেন ওপরেই আছে যে এই ভিডিওটা থেকে ও ভাইরাল হয়েছে, বারবার এইটা লিখতো যে আমি মুসলমান হয়ে কেন হিন্দু ছেলের সঙ্গে বিয়ে করলাম। এটা পুরো মিথ্যে কথা নয়। এইটা যখনই একটা এই টাইপের একটা মানে টাইটেল থাম্বনেল যখন যে মানুষই দেবে সেই তখনই কিন্তু সেইটার প্রতি মানুষের চোখ যাবে, সেটা দেখবে। যেমন আমার ভিডিওতে কি বলবো বলার মতো নাই, কুড়ি বাইশটা ভিউজ আসে। তো সেইখানে আমি যখন হঠাৎ করে আমাদের এখানে যে কারা কারা জানেন জানেন একটা শিব মন্দির আছে, সেই শিব মন্দিরটা যে শিবলিঙ্গটা আছে এটা হচ্ছে এশিয়ার সবচেয়ে বৃহত্তম শিবলিঙ্গ। তো সেটা আমরা দেখতে গিয়েছিলাম শিব মানে জল ঢালে যেদিন তার দুদিন আগে। তো সেখানে একটুখানি ভিডিও আমি করে নিয়ে এসেছিলাম, তো সেটা আমি দিয়েছিলাম মানে থাম্বনেল টাইটেলে। তো সেখানে নব্বই পঁচানব্বইটা ভিউজ এসেছে, বুঝতে পারছেন? তাহলে টাইটেল আর থাম্বনেলের উপরে ভিডিওটা মানুষ দেখছে। তো সেইভাবে টাইটেল দিতে পারছি না, আমাদের ইয়ে নেই। বিষয়টা হলো যে টাইটেল থাম্বনেলটা তুমি দিচ্ছ সেটা তো কিছুটা থাকবে তার ভিতরে, নয়তো তুমি সেই আনতাবড়ি একটা ভিডিও দিচ্ছ, ভিডিওর ভিতরে একটা তুমি টাইটেল থাম্বনেল দিচ্ছ আর একটা, সেটা কি করে হয়? তাহলে মিথ্যের ওপর, পুরোটা মিথ্যের ওপরে ভর করে ও উঠেছে। আর ওর ওঠার পিছনে দুটো মানুষ খুব ইয়েভাবে জড়িত, এক হচ্ছে আমাদের ঢঙ্গি বউ আর এক হচ্ছে ম্যান্ডি। এই দুজন অনেক ওর মানে ইয়ে, নয়তো একটা মানুষ যখন প্লে বাটন পায় দুই পাশে দুইজনের ছবি রাখে না, এখন হয়তো রাখে না, এখন নতুন বাড়িতে অন্যরকমভাবে এমনি রেখে দিয়েছে, কিন্তু প্রথম যখন পায় দুটো মানুষ হলো, এর ও নিজেই বলেছে যে এর পিছনে এত কিছু। তো বিষয়টা হলো যে ওর এখন একটা কথা বলতে গেলে অনেক কথা চলে আসে, তো একটু বেশি বকা হয়ে যায়। যেটা মেন কথা হচ্ছে পুনে পৌঁছে গিয়েছে। প্রথমত ট্রেনের ভিতরে ছেলেটার ওরকম হলো। এবার একটা হাসির বিষয় যেটা, যে ও একটা ঘর প্রথমে নেয়, তার দাম হচ্ছে চোদ্দোশো টাকা। তো দেখালো একেবারে খারাপ নাই, ও যে পরিবার থেকে গিয়েছে, যে লাইফস্টাইল থেকে গিয়েছে, সেই তুলনায় অনেক ভালো একটা ঘর। তো ওটুকু অ্যাডজাস্ট করতেই হবে, আমরাও করি, আমরাও যখন বাইরে যাই, যদিও আমাদের হাত পাতা ফাঁকা, সেই পকেটে ইনকাম না কি বলে, সেই ইনকামের পয়সা আমাদের নাই, আমাদের কষ্ট করে মানে মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করে ইনকাম করা পয়সা, তো ওই জন্যে আমাদের মানে একটা টাকা সাশ্রয় করলেও সেটা আমাদের কাছে অনেক। আমরা সেইভাবেই হোটেল নেই, সেইভাবেই থাকি। তবে একটু ভালো নেওয়ার অবশ্যই চেষ্টা করি, যে যেরকম মানুষ। তো ভালোই ছিল, খারাপ ছিল না, চোদ্দোশো টাকা। আর এখনকারের দিনে চোদ্দোশো টাকার কমে হোটেল পাওয়া যাবে না, এটা হচ্ছে মেন কথা। তারপরে ওরা দেখলো যে ওইখান থেকে ওরা যেখানে যে ক্লিনিকে ওরা দেখাবে সেইখানে কাছাকাছি ওরা ঘর নিতে নেওয়ার ইচ্ছাটা সবাই চায়। তো সেইটা নেওয়ার জন্য ওরা বিকালবেলা গেল ঘর খুঁজতে। তো এমন একটা অটোওয়ালার কাছ মানে উঠেছে, সে যেখানে আগে নিয়েছিল ঘর ভাড়াটা, ওখান থেকে ক্লিনিক ওই হেঁটে গেলে পনেরো কুড়ি মিনিট লাগবে, সেইখান থেকে ও মানে কাছাকাছি নিয়েছিল চোদ্দোশো টাকায়, ভালো জায়গায় ওরা হেঁটেই চলে যেতে পারতো, কোনো পয়সা করে খরচ হতো না। ওরা মানে হয়তো হোটেলওয়ালাকেও জিজ্ঞাসা করেনি, যদি হোটেলের যে মালিক কিংবা ম্যানেজার থাকে তাদের জিজ্ঞাসা করলেও তারা বলে দেয় যে এখান থেকে হসপিটাল কত দূর বা কতটুকু। আর সবচেয়ে বড় কথা, ওরা এত কিছু ইনকাম করছে, এত কিছু জানে, এত লোকের টাকা নিচ্ছে, গুনছে, ফোনপে পে, আর এটা জানে না ওই যে গুগল ম্যাপ দেখে যে হসপিটাল এখান থেকে কতটুকু আর যে পরের যে হোটেলটা নিল সেখান থেকে কতটুকু, এইটুকু এই এইটুকু মাথায় আসেনি। ওদের শুধু মাথার ভিতর এটাই ঘুরছে কি করে মানুষের কাছে সিম্প্যাথি দেখিয়ে টাকা তুলবো, কি করে টাকা তুলবো। ম্যান্ডি এত টাকা তুলে ফেলেছে। ম্যান্ডি কিন্তু মেয়েকে ওইসব দেখিয়ে ম্যান্ডি কারোর কাছে হাত পাতেনি। ম্যান্ডি নিজেকে বিক্রি করে, নিজেকে বিলিয়ে দিয়ে ইনকাম করেছে খাটনি করে, কিন্তু কারোর কাছে হাত পাতেনি, বরঞ্চ মানুষকে দিয়েছে ও আরও বেশি বেশি। আর এ কি করছে, এ সবচেয়ে খারাপ করলো। আর ওদিকে টিনারাও দেখলো যে ওরাও অনেক ইনকাম করে ফেললো, তো আমার তো একটা ইনকাম করার রাস্তা আছে যে আমার ছেলেটাকে সামনে নেব। আর বাচ্চাদের বিষয়ে সবাই একটু ইয়ে হবেই, সবাই দেবে, সবাই মানে বাচ্চাটার, বাচ্চা বলতে সাত খুন মাপ এরকম একটা ব্যাপার। তো বিষয় হলো বাইরে থেকে যারা পাঠিয়েছে তারা তো প্রচুর প্রচুর পাঠিয়েছে। এখন যদি পয়সা হাতে না থাকে, যার ছেলের বোন ম্যারো ট্রান্সফার হবে সেটা বলে টাকাটা তুলেছে, কিন্তু এখন সে অন্য কথা বলছে, second opinion, third opinion, fourth opinion কত কিছু করছে। তো টাকাটা তো বোন ম্যারো ট্রান্সফারের জন্য নিয়েছে, ও তো বলেনি যে পুনেতে গিয়ে আমি পুনেতে ডাক্তারের সঙ্গে ডিসকাস করব কি করা যায় বা অন্য জায়গায় যাব, সেরকম আমার আমাকে কিছু সাহায্য করো, এরকমভাবে কিন্তু বলেনি। তো পাবলিক এখন বুঝুক, পাবলিক তো খাবেই, আর যারা বলার কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা বলার তারা তো বলবেই। তো এটা অবাক লাগলো ও ওখানে গিয়ে বাচ্চাকে কি বলবো, বাচ্চা বললে আবার নানান রকম কথাবার্তা বলে। তো খেলনা কিনছে, নিজের কানের কিনছে, মেলায় ঘুরে বেড়াচ্ছে। যার মাথায় এত চাপ থাকবে, চল্লিশ লাখ টাকা শুধু বোন ম্যারো করতে লাগবে, আর বাকি খরচ মিলে আশি লাখ টাকার কাছাকাছি থাকবে, সে একটা টাকা বেশি খরচ করবে না, সে যতটা পারবে জমিয়ে রাখবে, প্রথম কথা। দ্বিতীয় কথা, ওইভাবে সেজে গুজে, আর মুখটা না মনের আয়না, মুখটা দেখলে বোঝা যায় ওরা জাস্ট লোক দেখানো গিয়েছে, কিচ্ছু হয়নি। কিছু একটা বানিয়ে কালকে বলবে, এবার কি বানাবে এটা সারা রাত ধরে ওরা আজকে ভাববে কালকে আমরা কি বলবো এটা নিয়ে। তো সেটা আমরা অপেক্ষায় থাকবো কালকে কি বলবে সেটার জন্যে। দ্বিতীয় কথা, এখন এটা নিয়ে ভিডিও অনেকেই করেছে। তার মধ্যে একজন মানে যেটা যার কথাও একদমই সহ্য করতে পারে না, যার ভিডিও নিয়ে ও নয় অনেকেই সহ্য করতে পারে না, সে একদম মানে খাস বাংলায় গোদা বাংলায় দেয়, ওই জন্যে তার কথা কেউ মানে না, সে তার সবার থেকে এগিয়ে চলে যাচ্ছে, সেটা একটা কথা। তো এর বিরুদ্ধেও নামবে, দেখা যাক না কি হয়। কিন্তু বোন ম্যারো ট্রান্সফারের ইচ্ছা যার থাকবে, ধরেন এই যে পুনে গেল, এটা তো একটা বেশি খরচ হলো ট্রেনে। আর দ্বিতীয় কথা, যখন ওরা দিল্লি থেকে আস আসছিল বাড়িতে, আমি দেখেছি ওরা এসি মানে ফার্স্ট ক্লাস এসিতে এসেছিলো, আর এদিন গেল থার্ড ক্লাস এসিতে, কিন্তু এসিতে তো গেল। আমরা কিন্তু ওদের থেকে তুলনামূলক একটু হলেও আলাদা আছি, কিন্তু আমরা কিন্তু মানে কোনো দিন আজও যাইনি। আমাদের হ্যাঁ আমাদের ব্যবসা করে আমরা আমাদের ব্যবসা ছেড়ে বেশি দিন এদিক ওদিক গিয়ে থাকা যায় না, সেই ক্ষেত্রে আমরা হয়তো ফ্লাইটে যাওয়া আসা করেছি, করি। সেটা তিন চার মাস আগের থেকে টিকিটটা কাটা থাকে। দেখা গেল ট্রেনের টিকিটের যা দাম পড়ছে তৎকালীন কাটতে গেলে, আর ফ্লাইটের তিন মাস চার মাস আগে কাটলে একই দাম পড়ছে, সেটা তখন কেটে নিই। আর আসার সময় ট্রেনের যা টিকিট তৎকালীন সঙ্গে সঙ্গে কবে আসবো সেটা বোঝা যায় না, ডাক্তার কবে দেখানো শেষ হবে, দুদিন লাগবে না পাঁচ দিন লাগবে, আমরা তো যাচ্ছি ডাক্তার দেখাতে, ঘুরতে তো নয়। তো ডাক্তার দেখানো কমপ্লিট করে তারপরে টিকিট কাটবো। সেই কারণে তখন ওই ট্রেনের টিকিট কাটতে গিয়ে দেখা গেল দুটোর একই পড়ে যাচ্ছে, হয়তো হাজার টাকা বেশি কম। এবার সেখানে হিসাব করে দেখেন ট্রেনের হয়তো হাজার টাকা কম লাগছে, ওইখানে আবার ট্রেনের ভিতর দুদিন দু রাত কিংবা দুদিন এক রাত দু রাত একদিন এরকম লাগছে, সেখানে খাওয়ার ব্যাপার আছে। যদি আমি টিকিটের সঙ্গে খাবার নিই সেটাও টাকা নেবে, বাইরে থেকে খেলেও সেটাও টাকা লাগবে। সব কিছু হিসাব করে দেখা যায় যে ফ্লাইটে যাওয়াই ভালো, তো আসি। কিন্তু ট্রেনে গেলে যখন আমার কথা হলো যে যখন আমি একই টাইমে পৌঁছাচ্ছি, আমি তো মানে ঠান্ডা ঘরে শুয়ে আগে পৌঁছাচ্ছি না, সেই কারণে আমি এমনিতে যাই, মানে স্লিপার ক্লাস যেগুলো বলে, কষ্ট হয় তবু যাই। আর এরা ফার্স্ট ক্লাসে যাওয়া আসা করছে, মানুষের কাছে হাত পাতছে, যাদের যাদের ফার্স্ট ক্লাস এসিতে যাওয়ার ক্ষমতা আছে তারা কারোর কাছে গিয়ে হাত পাতে?
মানুষ খুবই ছোট মানের মানসিকতা না হলে এই কাজগুলো করতে পারে না। তবে দেখা যাক পুনের ডাক্তারবাবুরা কি অপিনিয়ন দিল, আমরা তার জন্য অপেক্ষায় বসে থাকব, তোমরাও বসে থাকবো ভিউয়ার্সরা। কালকের ভিডিওতে দেখবো কি বলে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, অনেক বড় হয়ে যাচ্ছে, ভুল হলে ভুল কিছু বললে মাফ করে দেবেন। এখনকার মতো গুড নাইট, টাটা, বাই।